বলতে পারেন এটা ফুলকপির রোস্টকে রিক্রিয়েট করেছি। খেতে এতটা সুন্দর হবে আমিও ভাবতে পারিনি। এটা কিন্তু পুরোটাই আমার এক্সপেরিমেন্ট ছিল। সাদা তেল দিয়ে পুরো রান্নাটা হবে, তেল একটু বেশিই লাগবে বলে রাখছি। আর এখানে ফোড়নে ব্যবহার করেছিলাম লবঙ্গ, এলাচ এবং দারুচিনি, তার সাথে দিয়েছিলাম অল্প জিরে আর একটা বড় সাইজের টমেটো আপনি এটার মধ্যে অ্যাড করতে পারেন, যাতে টকটক ভাবটা বেশ ভালো আসে। এখানে দইয়ের পরিবর্তে কিন্তু এই টমেটোটা ব্যবহার হবে। ফোড়ন দেওয়ার পর কাঁচা ফুলকপিগুলোই তুলে দিয়েছিলাম। টমেটোর সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আলুটা তুলে দিয়েছিলাম, অল্প নুন দিয়েছিলাম। অন্যদিকে ভিজিয়ে রেখেছিলাম কিশমিশ, ওটাও তুলে দিলাম। সাথে অ্যাড করে দিয়েছিলাম আদা জিরে বাটা। এবার ভালো মতো করে কষাতে থাকুন। আর আরেকটা দিকে পোস্ত বাটা এবং ঘিটা রেডি করে ফেলুন, কেননা রান্না অলমোস্ট কমপ্লিট হয়েই এসছে। ঘি দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি অল্প গরম মশলা গুঁড়ো। এখানে চাইলে আপনারা অল্প চিনিও ব্যবহার করতে পারেন, এতে টক নুন ঝাল সব কিছু ব্যালেন্স হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে বা বন্ধ করে দিয়ে পোস্ত বাটাটা অ্যাড করবেন এবং একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলুন আর পরিবেশন করুন রুটির সাথে, ভালো লাগবে খেতে।